Setabganj Robiul TV.
আর গরুলারে উঠছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জএগ্রো থেকে আজকে আমাদের গ্রাম পর্যায়ে যে গরু লালন পালন করে সে বিষয়ে আমি আপনাদেরকে তথ্য দেব এবং আমরা যে জায়গায় আসছি একদম প্রত্যন্ত এলাকায়, আপনারা পরিবেশটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আমাদের গ্রামে যে গরু লালন পালন করা হয় এবং নতুন নতুন খামারি যারা তাদের উদ্দেশ্যে বলবো, গরু অল্প দিয়ে শুরু করলে কিভাবে ডেভেলপ হওয়া যায়। আজকে যারা বড় বড় প্রতিষ্ঠিত খামারি হয়েছে তারা একদিনে বড় লোক হয় নাই, আর একদিনে বড় প্রকৃত খামারি হয় নাই দর্শক। তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো যে খামার করতে গেলে খামার করতে যায় কি উপকার এবং লস, এই দুইটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। যেমন আমাদের গ্রামে পর্যায়ে এখানে দেশি জাতের গরু দেখাবো আপনাদেরকে। এগুলো কিন্তু দেশি মায়ের দেশি বাচ্চা। এই যে বাচ্চাগুলা দেখতেছেন, এটা কিন্তু দেশি, পিওর দেশি গরুর যে বীজ দেয় আমাদের এলাকার যে ডাক্তারগুলো এখন বা সার দিয়ে যে বীজগুলা দেওয়া হয়, এই বীজগুলা দেওয়াতে আমাদের জাত উন্নয়ন হয় না। আমাদের এলাকার লোক জাত উন্নয়ন কিভাবে করে সেটাও মানুষ কিন্তু আমাদের গ্রামে অনেকে বুঝে না। আর সেই সুবাদে আজকে আমার যে প্রতিবেদনটা হচ্ছে, আমরা যে প্রতিবেদনটা দিচ্ছি বারবার এখন প্রতিবেদন থাকবে আমাদের সেতাবগঞ্জ রবিউল টিভি এবং সেতাবগঞ্জ এগ্রোতে আমরা এই নিয়ে কাজ করব এবং আমরা আপনাদেরকে দেখাবো। এবং আজকে যে গরুগুলা দেখাবো, সর্বপ্রথম এই যে দেশি ব্রিডের গরুগুলাতে আপনারা যদি জাত উন্নয়নের জন্য সাইওয়াল ব্রিড এবং ক্রস আবার অন্য অন্য ব্রিডের যে বীজগুলো দেওয়া হয়, এগুলো কিন্তু বীজে দেওয়ার কারণে জাত উন্নয়ন পর্যায়ক্রমে হয়ে থাকে দর্শক। যেমন এখানে এই খামারে, মানে এই খোয়ারে এখানে কিন্তু বাঁশের বেড়া দিয়ে আমাদের গ্রামে যে আগে গরু লালন পালন করতো 15, 20, 25 বছর আগে, সেই সুবাদে এখনো কিন্তু ওই জিনিসটা আমরা গ্রামে কিন্তু এই জিনিসগুলো ধরে আছে। তাই এই যে করস বিটের এখানে আমরা দুইটা গরু দেখতেছি, করস বিটের গরু দিয়ে এই যে ওনারা গরু লালন পালন করে, ওনারা কিন্তু সেরকম খানা দানা দেয় না। যেমন দেখেন গোবরগুলা দেখলে, গরুর যে পায়খানাগুলা দেখলেও বোঝা যায়। এবং এই যে শুধু খড়, এই যে খড়টা দিয়ে শুধু সাদা পানি, লবণ বা অন্য কিছু ভুসি এই ধরনের খাবার দিয়ে এই গরুগুলো কিন্তু লালন পালন হয়ে যায়। যেমন এই গরুর বাচ্চাটা কিন্তু সাইওয়াল বীজ দেওয়া ছিল। এই সাইওয়াল বীজ দেওয়ার কারণে এটাকে কৃমিনাশক করা হয়নি। কৃমিনাশক না দেওয়ার কারণে আপনাদের যে রোগটা এর প্রতিরোধ করার কিন্তু ক্ষমতা নেই দর্শক। আর সেই সুবাদে আজকে আমি বিশেষ করে দেখাবো, এখানে অনেক অনেক গরু আছে। এখানে একটা দেখেন দেশি জাতের যে গরুটা ছিল, এখানে একটা পার্সেন্টেজ কিন্তু দিছিল। এই যে এই বাচ্চাটা কিন্তু হলিস্টাইন ফ্রিজিয়ান একটা বীজ দেওয়া হয়েছে এই গরুটাতে। যদি উনি যার গরুগুলা ছিল কৃষক লোক, উনি যদি এই বীজটা দেওয়ার পরে যখন বাচ্চাটা হয়, যদি বাচ্চা হওয়ার 15 থেকে 20 দিনে কৃমিনাশক দেয় এই বাচ্চাটাকে, পরে লিভার টনিক অন্য অন্য ভিটামিন খাওয়ায়, তাহলে কিন্তু এই বাচ্চাগুলো দ্রুত বাড়বে। জাত উন্নয়নের জন্য যে দেশি গরু থেকে জাত উন্নয়ন করা যায় সেই সুবাদে আজকের আমার ভিডিওটা থাকতেছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির গরু আছে, এগুলো দেখানোর জন্য বিশেষ করে আমাদের আজকের প্রতিবেদন থাকতেছে। এই যে সামনে দেখতেছেন করস গরু, এই করস গরুগুলা কিন্তু আপনি যে কোনো বীজ দিলে আপনার বাচ্চা পার্সেন্টেজ আসবে। একে একে পর্যায়ক্রমে যদি আপনার পার্সেন্টেজ নিতে চান তাহলে এই বকনা থেকে নেওয়া যাবে। আমি অনেকগুলো গরু দেখাবো আজকে আপনাদেরকে, প্রায় 30 থেকে 40টা গরু আছে এখানে, 30 থেকে 40টা গরু আছে। আমি আপনাদেরকে দেখাই যে এই গরুগুলা কিন্তু ট্রিটমেন্টের অভাব। এগুলা যদি খামারে কোনো খামারে পরিচর্যা হয় এর থেকে ডবল ডবল কিন্তু লাভ হবে। আর আমাদের এখানে বিশেষ করে হচ্ছে যে ওরা গরু শুধু লালন পালন করে, গরুতে কোনো ট্রিটমেন্ট করে না। দর্শক এই যে দেখেন, এগুলা গরুতে শুধু খড় আর পানি, খড় আর পানি খায়, এর জন্য শরীরে কিন্তু টেম্পার কম। এইগুলা যখন আমাদের এদিক থেকে অন্য অন্য খামারে নিয়ে যায় গরু, অন্য অন্য খামারে নিয়ে গেলে দ্রুত এই উত্তরবঙ্গে দিনাজপুর ডিস্ট্রিক্ট, দিনাজপুরের ঠাকুরগাঁর মধ্যে যে গরুগুলা অন্য অন্য খামারে সারা বাংলাদেশে যায়, এগুলা কিন্তু জাত উন্নয়ন বা যে কোনো পর্যায়ে দ্রুত বাড়বে। দ্রুত এই জন্য বাড়বে, এগুলা খামারে গেলে পর্যায়ক্রমে কিন্তু এগুলো ট্রিটমেন্ট শুরু করা যায়। ট্রিটমেন্ট দিলে যারা জানে তারা কিন্তু অল্প দিনে এই গরুগুলা রেডি হয়ে যায়। দর্শক আজকে আমি বিশেষ করে আপনাদেরকে বেশি কথা বলবো না, এই জন্য পরবর্তী ভিডিও যখন এই কৃষক যারা এই গরু লালন পালন করে তাদের পরবর্তী ভিডিও আমি তাদেরকে নিয়ে করব। এই জন্য উনি এখন আমার সাথে আপাতত বাসায় নাই, তার জন্য আমি নিচ্ছি না ওনাকে। যা এর পরবর্তী ভিডিওতে নিব এই কারণে যে এই গরুগুলা উনি কতদিন লালন পালন করে। এগুলা কিন্তু এক কৃষকের গরু, দেখেন অনেকগুলা গরু এখানে, প্রায় 25, 30, 40টার মতো, ছোট বড় মিলে 40টার মতো গরু হবে। তাই অতএব আপনারা, আমি এই ভিডিওটার উদ্দেশ্য হলো যে জাত উন্নয়ন কিভাবে করবেন আপনারা দেশি গরু থেকে, ক্রসবিট থেকে, অন্যান্য গরু থেকে আপনার জাত উন্নয়ন কিভাবে করবেন, সেই উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটা থাকবে। যে আমাদের গ্রাম পর্যায়ে এই গরুগুলা যদি আমরা ঠিকমতো পরিচর্যা করি, ট্রিটমেন্ট করি, তাহলে কিন্তু অল্প দিনে মোটা তাজা হবে। তাই আজকে ভিডিওটা হচ্ছে আমার এখানে যে দেশি গরুগুলো আছে, এই দেশি গরুগুলা থেকে জাত অতি তাড়াতাড়ি এই জাতগুলা উন্নত করা যাবে। তাই দেশি গরু যেমন এগুলা আপনার খাওয়া দাওয়া একবারেই লাগে না, অন্যান্য গরুতে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া লাগে, এই গরুগুলোতে খাওয়া দাওয়া লাগে না। আমি পরিশেষে আমার নাম্বার দিয়ে দিব। হ্যাঁ দর্শক, পরবর্তী ভিডিও থাকতেছে আমার এই যে যিনি এই খামার বা লালন পালন করে তাদেরকে নিয়ে আমি সামনে আসবো। তো আজকে বেশি কথা বলবো না, অল্প থেকেই শেষ করে দেবো। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর ইমো নাম্বার 01716002237। আজকের উদ্দেশ্য হলো আমার মূলত যে দেশি করস বা অন্য অন্য জাতের গরু দিয়ে বিট দিয়ে আপনার জাত উন্নয়ন করা যায় কি না যায়, সেই জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখালাম যে বিভিন্ন কোয়ালিটির গরু আছে এখানে, দেশি আছে, করস আছে, সাইওয়াল আছে, আর অন্য অন্য জাতের আছে। এগুলা দিয়ে বীজ দিয়ে অন্য অন্য জাতের গরু উন্নয়ন মানে পর্যায়ক্রমে জাত উন্নয়ন করা যাবে। যেমন আপনাদেরকে বলি, একটা ক্রস গরু থেকে, যেমন এই গরুটা থেকে যদি আমরা সাইওয়াল বীজ দিই, সাইওয়াল বীজ বা দেশি ভালো মানের বীজ দিই বা ক্রস বা ফ্রিজিয়ান ক্রস, এটাতে কিন্তু হয়ে যাবে। পার্সেন্টেজ আস্তে আস্তে বাড়া যাবে। এইটার থেকে যদি 60% পায়, যদি ফ্রিজিয়ান দেয় 80%, তাহলে এভাবে পর্যায়ক্রমে বাড়তে থাকবে। দর্শক, তা আমরা কিভাবে জাত উন্নয়ন করব এবং আপনাদের আমাদের এলাকায় যে গরু লালন পালন করা হয় সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখালাম। বিনা খরচে লাভ বেশি, এই জন্য আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির গরু দেখার জন্য আজকের ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেতাবগঞ্জ এগ্রো থাকবে, এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।